এটা হবে স্লাইডিং, আর এটার মধ্যে আছে আপনার ডান পাশে একটা পকেট পাল্লা। এইটাও আপনার সম্পূর্ণ পরিমাণ 1.5 স্টিল লেগের মালামাল। সাইজ আছে ভাই খাড়ায় আপনার 9 ফিট, পাশে হচ্ছে আপনার 13 ফিট।
হ্যাঁ
গেট যেহেতু আপনার মোটা 2-3 বক্সের গেট, তার জন্য আমরা আপনার চাকা ব্যবহার করছি আপনার 4 ইঞ্চি চাকা, 5 মিলি মোটা প্লেট।
হ্যাঁ।
এই মালামালগুলো ব্যবহার করেছি আপনার 2-3 বক্সের ফ্রেম, যেটা সাধারণত আপনার দেখা যায় না। এটা দুই পাল্লার একটা পকেট পাল্লা আছে তার মধ্যে, স্টিল লেগের মালামাল আর 3 মিলি চ্যানেল।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। এই প্রতিষ্ঠানটি SS, MS নানা ধরনের বাড়ির কাজগুলো করে। তাদের বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের SS এর কাজগুলো খুবই চমৎকার হয়। আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চমৎকার একটা গেট দেখতে পাচ্ছি SS এর ভাই, এটা কোথায় যাবে এই গেটটা?
এই গেটটা যাবে ভাই লালবাগ,
লালবাগ যাবে।
সৌদি প্রবাসী।
বাই গড, চমৎকার, বিশাল বড় একটা এসএস এর এটা সাইজ কিরকম আছে এটার?
এটার সাইজ আছে ভাই খাড়ায় আপনার 9 ফিট, পাশে হচ্ছে আপনার 13 ফিট।
হ্যাঁ, পাশে 13 ফিট আর হচ্ছে 9 ফিট। তো এইটা তো দেখা যাচ্ছে যে চারটা পার্ট, কিন্তু এটা কি স্লাইডিং হচ্ছে না কি হবে? দুই পাল্লা হবে এটা?
এইটা হবে স্লাইডিং, আর এটার মধ্যে আছে আপনার ডান পাশে একটা পকেট পাল্লা সুন্দর করে।
ও, এখানে একটা পকেট পাল্লাও দেয়া আছে, স্লাইডিং হচ্ছে। এবং এটি বোধহয় একটা কোনো অ্যাপার্টমেন্টের বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা
যে সামনে গ্যারেজের সামনে, যার কারণে ফাঁকা রাখা হয়েছে। যারা অ্যাপার্টমেন্টে এইভাবে ফাঁকা রেখেই কিন্তু গেট বানাবেন, তাহলে ভিতরে যে গাড়ির গরমগুলো কিন্তু বেরিয়ে যেতে পারবে। অ্যাপার্টমেন্ট হলে আপনারা কিন্তু ফিক্সড গেট লক দিয়ে বানাবেন না, তাহলে কিন্তু ভিতরে প্রচন্ড গরম থাকবে, অন্ধকার থাকবে। তো এইটা কি মালামাল দিয়েছেন শান্ত ভাই? এইটায়
এই মালামালগুলো ব্যবহার করেছি আপনার 2-3 বক্সের ফ্রেম, যেটা সাধারণত আপনার দেখা যায় না। হ্যাঁ
2-3 বক্স, আমরা এই পাশ থেকে দেখি এইটা, এই যে 2-3 বক্স, এইটা বাই গড, 2-3 বক্স দিয়ে এটা ফ্রেমটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সের ফ্রেম। হ্যাঁ হ্যাঁ, আর
তো এইটা কোন কোম্পানির মালামাল ভাই? এটা
এটা হচ্ছে আপনার স্টিল টেক, স্টিল সম্পূর্ণ মালামাল স্টিল টেক।
স্টিল টেক, সমগ্র মালামাল স্টিল টেক। আর
এইখানে দেখতে পারবেন স্টিল টেকের সিল, মানে প্রত্যেকটা জায়গায় গেটের এই জায়গায় স্টিল টেকের সিল।
এই যে স্টিল টেকের সিল এখানে দেয়া আছে, উপরে এই স্টিকারও লাগানো আছে। তো এটার থিকনেস কিরকম আছে ভাই? এটার
এটার থিকনেস আছে সব 1.5, 1.5।
টোটাল মাল 1.5 দিয়ে করা, মানে একদম সেই যেই ব্যক্তি গেটটা বানিয়েছে একদম মজবুত করে বানিয়েছে। সব জায়গায় হচ্ছে 1.5 দিয়ে এই স্টিল টেকের মালামাল দিয়ে এই গেটটি বানানো। যেহেতু স্টিল টেক দিয়ে বানিয়েছেন, এটা তো 20-25 বছরে জং মরিচা তো আসবে না নাকি?
এইটা আপনার লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি থাকবে।
এবং কি এই গেটের জন্য সাধারণ দেখবেন আপনার সাধারণ গেটের চাকা হয় আপনার 3 ইঞ্চি, চাকাগুলো হয় এরকম।
হ্যাঁ, হুম,
এই গেট যেহেতু আপনার মোটা 2-3 বক্সের গেট, তার জন্য আমরা আপনার চাকা ব্যবহার করছি আপনার 4 ইঞ্চি চাকা, 5 মিলি মোটা প্লেট, জানি আপনার টিকসই নিয়ে জানি আপনার কোনো চিন্তা না করতে হয়।
হ্যাঁ, ও ভাই, মানে 5 মিলি মোটা দিয়ে এই চাকা দিয়েছেন। এটা চাকা কয়টায় বসবে ভাই?
হ্যাঁ, এটাতে চাকা বসবে আপনার তিনটা, তিনটা।
এটা তিনটা চাকা বসবে। এই যে দেখেন চমৎকার একটা গেট, তিনটা চাকা, একটা পকেট গেট, চমৎকার একটা গেট। এইটা কত টাকা দিয়ে স্কোয়ার ফিটে করেছেন শান্ত ভাই?
এটা করেছি মাত্র 1560 টাকা,
1560। মানে এই যে দেখেন তারা কিন্তু মানে একদম প্রপার দামটাই বলেছে 1560। অনেকে 1550 বলে, কিন্তু 1560 টাকাই পড়েছে, 60 টাকাই পড়েছে।
60 টাকা পড়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা যেহেতু লালবাগ যাবে, তো এইটা পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
আর এটা যেহেতু আমাদের দোকানের থেকে খুব কাছে, তার জন্য তার এটার কোনো পরিবহন খরচ লাগবে না, পরিবহন খরচটা আমাদের উপরে থেকেই।
আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো আপনাদের এই যে ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনা,
ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনা।
মাঠের কোনা। হ্যাঁ
এই ভাই ইঞ্জিনিয়ারিং অনেক দিন যাবতই তারা এখানটায় ব্যবসা করছে অত্যন্ত সুনামের সাথে। যারা গেট বানাতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সে নাম্বারে কল দিয়ে আপনারা গেটগুলো বানাতে পারবেন। তারপরে আমরা আরও একটা জিনিস দেখি, যেটি হচ্ছে গোল্ডেন এসএস এর নইচা সহ একটা বারান্দার গ্রিল, তাই না ভাই? এটা বারান্দার গ্রিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি 4 ফিট আছে না 4.5 ফিট?
এটা 4.5 feet by 7 feet,
4.5 feet by 7 feet, দুইটা লেয়ারে করা।
7 feet.
এবং এইটা কি কি মালামাল দিয়ে করেছেন?
এইটাও আপনার সম্পূর্ণ পরিমাণ 1.5 স্টিল লেগের মালামাল দিয়ে এটা করা, মানে এই করা।
স্টিল টেকের মালামাল দিয়ে করা।
এটা আপনার এই কোনা স্টিল লেগের ফিল আছে, এরকম ওই পাশে
এই যে ওই পাশে যে স্টিল টেকের ইয়ে আছে, এটা 1.5 দিয়ে করা টোটালটা।
1.5 দেওয়া। এইটা পড়ছে মাত্র 840 টাকা।
তো 840 টাকা স্কোয়ার ফিটে। যারা এই ধরনের বারান্দার গ্রিল করতে চান, নান্দনিক ডিজাইন, মানে আপনার বাড়ির লুকটা কিন্তু অন্যরকম চলে আসবে, সেটি পড়বে 840 টাকা স্কোয়ার ফিটে।
40 টাকা।
এই পাশে একটা ছোট্ট একটা গেট, দুই পাল্লার নাকি এইটা?
আর এটা দুই পাল্লার একটা পকেট পাল্লা আছে, তার মধ্যে পকেট পাল্লাও আছে।
আবার তার মধ্যে পকেট পাল্লা। এটা সাইজটা একটু ছোট গেট মনে হচ্ছে সাইজটা, কারণটা কি এটা?
এটা হইলো আপনার 6 ফুট বাই 7 ফুট। সাধারণত বাড়ির যে সাইজ আমরা ওই সাইজে আপনার গেট করে থাকি, যেহেতু।
হ্যাঁ, মানে যাদের বাড়ির সাইজটা একটু ছোট, তারা কিন্তু অনেকের সিঁড়ির জায়গায় খুব হাইট কমে যায়, তারা কিন্তু এরকম সাইজে গেট নিতে পারেন। এটা তো দুই পাল্লা, তাই না? একটা এটা দুই পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, দুই পাল্লা।
এটা কি মালামাল? এটা স্টিল টেক
এটা হচ্ছে আপনার উইনারের মাল দিয়ে করা, কিন্তু এটার ভিতরের মাল হচ্ছে আপনার 1.5 আর ভিতরে গুলো হচ্ছে 1.2।
1.5 দিয়ে করা,
এটা দিয়ে এই গেটের দাম পড়ছে আপনার 1650 টাকা।
1650 টাকা। একটা মিরর, হ্যাঁ
আর ব্যাক সাইডের যে শীটটা, এটা হলো আপনার বোথ সাইড মিরর।
এটা বোথ সাইড মিরর। এই যে দেখেন যে ওই যে এখানে ই লাগানো আছে, এটা তুলে ফেলবে।
হ্যাঁ, এটা বোথ সাইড মিরর। হ্যাঁ,
ও ব্যাক সাইডটা বোথ সাইড মিরর দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যেই কারণে আপনার এটার একটু খরচটা বেশি। আর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ
রেটটা বেশি পড়েছে, মানে বোথ সাইড মিরর। এই যে দেখেন যে এই যে মিররটা এইদিকে যেরকম চকচক করছে, যখন ওই পাশটা খুলে ফেলবে ওই পাশটাও চকচক করবে। এই বোথ সাইড মিররের এটি হচ্ছে 1600 টাকা স্কোয়ার ফিট, এই তো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখি, এইটা আমরা আগের ভিডিওতে দর্শকদের দেখিয়েছিলাম যে একটা মসজিদের জন্য এই এগুলো মানে, তাই না শান্ত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মসজিদের এগুলো সাপ্লাই দিয়েই যাচ্ছেন। এই যে মসজিদের গেটগুলো, এইটার হাইট কত আছে ভাই? এইটার
এটার হাইট আছে ভাই 8 ফুট, পাশে আছে আপনার 4.5 ফুট,
4.5 ফিট বাই 8 ফিট। তো এগুলো কি যে পুরো বাউন্ডারি এরকম করে দিচ্ছে ওরা মসজিদে নাকি?
8 ফুট। মসজিদের বাউন্ডারিতে আপনার একটানা আপনার অলরেডি ধরেন আমাদের 25টা সেল হয়ে গেছে, আরো আপনার 10টা, মানে কিছুদিন আগে কয়েকটা গেছে, আরো 10টা এরকম বাকি, 10টার মধ্যে লাগাচ্ছে।
25টা লাগানো হয়েছে। হ্যাঁ, মানে এইটা দিয়ে তারা বাউন্ডারিতে লাগাচ্ছে মসজিদের।
হ্যাঁ,
মসজিদের বাউন্ডারিতে এই জিনিসগুলো ব্যবহার হচ্ছে এবং চমৎকার একটা শেপ। এইটা কি মালামাল দিয়ে করেছেন শান্ত ভাই?
এটা করেছি ভাই স্টিল টেকের মালামাল 1.2।
এটা 1.2 স্টিল টেকের মালামাল দিয়ে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আপনার স্কোয়ার ফিটে না, এগুলো আপনার চুক্তিতে। এটা হচ্ছে আপনার এক একটা গ্রিল পড়ছে আপনার 28,000 টাকা
এক একটা এগুলো 28,000 টাকা করে পড়েছে।
পড়ছে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চুক্তিতে করা। চমৎকার, যারা এরকম গেট বানাতে চান বা এরকম মানে গ্রিল দিতে চান, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, সেখানে নক করে কিনতে পারবেন। এবং তারা কিন্তু যে ভাইরাল এসএস দিয়ে কেচি গেট তৈরি করে, চমৎকার এসএস এর কেচি গেট।
হ্যাঁ,
তো এটা কি কি মালামাল আছে শান্ত ভাই? এটা
এটা হচ্ছে আপনার স্টিল লেগের মালামাল আর 3 মিলি চ্যানেল।
3 মিলি চ্যানেল দেয়া উপরে,
সেম একটা গেট দেখেছিলেন যখন আপনার এটা 1.2, এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 1.5 দিয়ে করা।
এটা 1.5 দিয়ে করা, এটা 1.5 দিয়ে করা। আর এই যে বক্স পাইপগুলো কত করে সাইজ? এটা ওয়ান বক্সগুলো ফ্ল্যাট বার বলেন নাকি এটাকে?
এই বক্সগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটারে বলি আপনার flat bar, 3 milli flat bar.
এই ফ্ল্যাট বারটা 3 মিলি দেয়া,
আর এই চ্যানেল যেটা দেখতেছেন এটাও 3 মিলি।
এটাও 3 মিলি।
এই নিচের যে প্লেটটা দেখতেছেন এটা হলো 5 মিলি মোটা প্লেট।
এই যে 5 মিলি মোটা প্লেট দেয়া একটা 5, সবই তো এসএস নাকি? এখানে তো কোনো এমএস এর কোনো কারবার নাই,
এমএস আমাদের মধ্যে আপনার এমএস এর কোনো কাজ নাই। সাধারণত মানুষ মাঝে মাঝে দেখে আপনার টিগুলো এমএস এর ব্যবহার করে, কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পরিমাণ জানিবেন pure SS, pure SS.
pure SS, Pure SS এর কেচি গেট। তো এগুলো হচ্ছে চাকা কি দুই পাশে, উপরেও চাকা আছে নাকি?
উপরে দিয়ে আমরা বিয়ারিং আর নিচে দিয়ে আমরা চাকা।
উপরে বেয়ারিং দিয়েছেন। এই যে স্টিল টেকের সিলগুলো দেখেন, যে স্টিল টেকের সিল আছে। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা করছি মাত্র 1550 টাকায়।
এটা 1550 টাকা স্কোয়ার ফিটে। তো আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে, যেমন স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিন থেকে যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের কথার সাপেক্ষে আপনার কিছু টাকা অ্যাডভান্স দেওয়া হয়, তারপরে আপনার পুরো কাজ ডেলিভারি হওয়ার পরে, তারপরে সে বুঝে পাওয়ার পরে তারপরে আমাদের ফুল পেমেন্ট নেওয়া হয়।
হ্যাঁ, তারপরে ফুল পেমেন্ট নেওয়া হয়। এগুলো তো আপনারা ফিটিং করে দিয়ে আসবেন নাকি?
একেবারে বাসা পর্যন্ত ফিটিং করা হচ্ছে আমাদের দায়িত্বে।
আপনাদের দায়িত্বে।
হ্যাঁ,
তারপরে এই যে শান্ত ভাই, এই যে গেটটা, এটি তো ঢাকা লালবাগ যাবে বললেন, কিন্তু আমাদের ভিউয়াররা তো চুয়াডাঙ্গা থেকেও দেখে, টেকনাফ থেকেও দেখে, তেঁতুলিয়া থেকেও দেখে। তো তারা অর্ডার করলে এইটার পরিবহন খরচটা কার দিতে হবে?
যদি আমাদের ঢাকার বাইরে হয় তাহলে 50% দিয়ে হচ্ছে আমরা, আর 50% দেয় হচ্ছে আমাদের যারা কাস্টমার।
যা কাস্টমার ঢাকার বাইরে হলে 50-50।
যদি হ্যাঁ, তারপরেও যদি ধরেন ওনাদের গেট এরকম বড় হয়, সেই ক্ষেত্রে পরিবহন খরচ আমরাও দিয়ে দিয়ে দিব ফ্রি তাদের জন্য। এটা হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, এই তো আলোচনা সাপেক্ষে। এবং এই যে পরিবহন করেন, এই গেটগুলো তো ফিটিং করে দিয়ে আসবেন আপনারা।
একেবারে বাসা পর্যন্ত ফিটিং করে দেওয়া, কাজ যে পর্যন্ত বুঝে না পাইবে, পুরো কাজ বুঝে পাওয়ার পরেই আমাদের তাদের সাথে আপনার মানে পেমেন্ট নেওয়া।
হ্যাঁ, এই পুরোটা এটা। সুপ্রিয় ভিউয়ার, যারা গেট বানাতে চাচ্ছেন, যারা ভাবছেন যে এসএস এর একটা গেট বানাবেন, স্ক্রিনে কিন্তু এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই এসএস এর গেটগুলো বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।